Hello everyone, welcome back to my another vlog. তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। আজকে মঙ্গলবার, সকাল 8:30 এখন বাজছে। আমি আর স্নেহ স্নান টান করে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে দুজনে মিলে বেরিয়ে পড়েছি। আজকে আবার স্নেহ স্কুলে অ্যানুয়াল এক্সামের রেজাল্ট বেরোবে। কি জানি কি করে এসেছে খাতায়, তো সেটাই আজকে দেখতে পাবো। যে কদিন এক্সাম হয়েছে রোজ বাড়ি আসার পর জিজ্ঞেস করেছি কি এসেছিল আর কেমন লিখে এসছো। রোজই বলতো, মা খুব ইজি কোশ্চেন, 5 মিনিটসের মধ্যে আমার সব হয়ে গেছে, আমি খাতা জমা দিয়ে দিয়েছি। কি জানি বাবা 5 মিনিটের মধ্যে কি এক্সাম দিয়ে এসছে। আজকাল না আবার বি কে ডি আর ডি কে বি লেখে, এইরকম যদি উল্টোপাল্টা খাতায় করে আসে তাহলে তো এক্সিলেন্টের বদলে হাতে রসগোল্লা ধরিয়ে দেবো। তো যাই দেখি কেমন এক্সাম হলো। আমি ওকে পড়াশোনা নিয়ে খুব একটা প্রেশার দিই না, এখন তো অনেকটাই ছোট, যখন ওর মোটামুটি সেন্স গ্রো করে যাবে, যদি পড়াশোনার উপর সিরিয়াস হয় তখন ও অটোমেটিক ভালো রেজাল্ট করবে। আর এখন ছোট বয়স, পড়াশোনার সাথে সাথে খেলাধুলা, আদার্স অ্যাক্টিভিটি যদি করতে পারে তাহলে তো সেটা ভালোই। সকাল সকাল বেরোতে না আমার খুব ভালো লাগে, রাস্তাঘাটটা মোটামুটি ফাঁকা ফাঁকাই থাকে। আর এই দেখো নতুন বেলেঘাটা মেট্রো স্টেশনটা কি সুন্দর লাগছে দেখতে। এই দিকটা এলেই এই সিলভার স্প্রিং ক্লাবের পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে, ওই রাস্তা ধরে কিছু দূর গেলেই আমার মামা বাড়ি পড়ে। তো অনেকদিন ধরেই যাওয়া হয়নি, দেখি এর মধ্যে যদি একদিন সময় করতে পারি দুজনের বাড়ি থেকে ঘুরে আসবো। স্নেহর সেকেন্ড ইয়ার বার্থডেটা আমরা এই আইটিসি রয়্যাল বেঙ্গলে করেছিলাম। তো যখন থেকে ওর মোটামুটি সেন্স হয়েছে তবে থেকে ও এই আইটিসি রয়্যাল বেঙ্গলের পাশ দিয়ে গেলেই বলে, মা এখানে আমার বার্থডে হয়েছিল না, মা এখানে আমার বার্থডে হয়েছিল না। ছোটবেলার কিছু কিছু স্মৃতি মানুষ সারা জীবনেও ভোলে না। এই জন্য আমার মনে হয় ছোটবেলায় বাচ্চাদের মনে এমন কিছু মেমোরিজ তৈরি করে দেওয়া উচিত যেটা তারা সারা জীবন চেরিশ করবে। বাজছে এখন 8:45। স্নেহ রোল নাম্বার অনুযায়ী ওর টাইম পড়েছে 9টা থেকে। আমরা মোটামুটি পৌঁছেই গেছি, আর একটুখানি সামনে গিয়ে মোড় ঘুরলেই ওর স্কুল চলে আসবে। স্কুল থেকে বেরিয়ে গেছি রেজাল্ট নিয়ে। রেজাল্ট কিন্তু ও ভালোই করেছে, আমি কিন্তু খুব হ্যাপি। ম্যাম রেজাল্টের সাথে এই কিছু চকলেটস দিয়েছিল। গাড়িতে আস্তে আস্তে বললো, মা ললিপপটা দাও খাবো। এই দেখো ওর মার্কশিট, সবেতেই এ পেয়েছে, আর ম্যামও খুব ভালোই ওর ফিডব্যাক দিলেন, তো আমি খুবই খুশি। এইবার ও নেক্সট ইয়ার কেমন করে সেটাই দেখার।
সারা রাত নাইট ডিউটি দিয়েছে, এখন যেই সকাল হয়েছে ব্যাস অমনি রোদের মধ্যে শুয়ে ঘুমিয়ে নিচ্ছে। একদম আমাদের গলির সামনেই এই তিন চারটে কুকুর এই রোদের মধ্যে শুয়ে থাকে সকালবেলা লাইন দিয়ে। স্নেহর আজকে আবার একটু ডিমান্ড, বাড়িতে বাটার চিজ স্যান্ডউইচ বানিয়ে দাও। তাই ওর জন্য একটা বড় সাইজের স্যান্ডউইচ ব্রেডকে কেটে ভেতরে ভালো মতো বাটার দিয়ে চিজ দিয়ে একটুখানি স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি। বাচ্চা মানুষ তো মাঝে মাঝে একটুখানি টেস্টটা চেঞ্জ করতে চায়। আর বসিয়ে দিয়েছি ডিম সেদ্ধ, একটু স্যান্ডউইচের সাথে একটা ডিম সেদ্ধ দিয়ে দেবো, ব্যাস ওর ব্রেকফাস্ট কমপ্লিট। আগের দিন সন্ধ্যাবেলা স্পেন্সারে গেছিলাম, তো সৌভিক বললো একটুখানি ক্র্যানবেরি জুস নাও। তো এই ক্র্যানবেরি জুসটা নিয়ে এলাম, একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম, ঠান্ডা ঠান্ডা হয়েছে, তারপরে ব্রেকফাস্টের সময় আমি বললাম খেয়ে নাও। তো এটার মধ্যে না যতই বলুক আর্টিফিশিয়াল ফ্লেভার নেই, কিন্তু একটা আর্টিফিশিয়াল ফ্লেভার থাকেই। দেখবে বড় বড় 5 স্টার রেস্টুরেন্টগুলোতে এগুলো কিন্তু একদম নন ফ্লেভার থাকে। আর হলদিরাম থেকে আনিয়েছিলাম এই গোলাপ জামুনের কৌটোটা, ও বাবা খুলে দেখি গোলাপ জামুনের বদলে ছোট ছোট নিকুতি। আর কীরকম বোকা হয়েছে জানো, লেখা ছিল 1 কেজির প্যাক, তার মধ্যে মনে হয় 12 থেকে 15টা এরকম ছোট ছোট সাইজের নিকুতি আর পুরো এক টিন ভর্তি রস। কাল বাড়ি ফিরে স্নেহকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে দুজন মিলে ঘুমিয়ে পড়েছিলাম, তাই বিকেলে আর কিছু সেইভাবে ক্যাপচার করতে পারিনি। তো আজকে আমি বানাচ্ছি একটু স্পেশাল মেনু। কালকে ছেলের রেজাল্টও বেরিয়েছে, আর আজকে বাড়িতেও থাকবে, তো একটু ভালো মন্দ কিছু বানিয়ে দিই। সেরকম কিছুই না, গরম গরম একটু চিকেন কষা বানাচ্ছি ঝাল ঝাল করে, আর কাজু কিশমিশ আর কড়াইশুঁটি দিয়ে বাসন্তী পোলাও। বাবা যদিও চিকেন খায় না, তো বাবার জন্য একটুখানি পনির বানিয়ে দেবো। এরকমই কষা কষা করে লাল লাল করে পনিরের একটা গ্রেভি, আর আমাদের জন্য ঝাল ঝাল করে চিকেন কষা। আজকে বাইরের ওয়েদারটা না বেশ সুন্দর, খুব একটা রোদও নেই গরমও নেই, আকাশটা একটু মেঘলা করে রয়েছে আর বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার। কাজু কিশমিশ ভেজে তুলে নিয়েছি। এবার সাদা তেল আর ঘি মিশিয়ে তার মধ্যে এই তেজপাতা গরম মশলা ফোড়ন দিয়ে একটু হলুদ দিয়ে ভালো করে গোবিন্দভোগ চাল ডবল পরিমাণ ফুটন্ত জল দিলেই নুন মিষ্টি দিয়ে রেডি। ব্যাস আমার পোলাওটা রেডি হয়ে গেছে। ওপর থেকে ভাজা কাজু কিশমিশ কড়াইশুঁটি দিয়ে নুন মিষ্টি আর ঘি দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিলেই রেডি বাসন্তী পোলাও। আজকে তোমাদের সাথে আমার হোমমেড বিরিয়ানির মশলাটা কি করে তৈরি করি তার রেসিপিটা শেয়ার করে নিচ্ছি। এখানে আমি দিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফল, জয়িত্রী, বড় এলাচ, আর শাহি জিরা, শাহি মরিচ আর গোলমরিচ সবগুলো আমি শুকনো খোলায় ভেজে নিয়ে ড্রাই রোস্ট করে রেখে দিই। বাইরের বিরিয়ানির কেনা মশলা কিন্তু আমি ব্যবহার করি না। তোমরা যদি বাইরের বিরিয়ানির টেস্ট ঘরে আনতে চাও তাহলে এই মশলাগুলো কিনে এইভাবে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রেখে দিও। আজকের ব্লগটা আমি এই অবধি রাখছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর কমেন্টস দিতে ভুলো না। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।